ইলেকট্রিক্যালের ওয়ারিংগুলো অনেকটাই আপনার সহজ হয়ে গেছে এই প্রযুক্তির কারণে, যেখানে আমরা আগে কাজ করতে গেলে আপনার অনেকটাই কষ্ট করতে হতো। এই পাইপগুলো ভিজানোর পরে আপনার জিআই তার দিয়ে প্রথমে টানতো এবং কেবলগুলো টানতে গেলে আপনার অনেকটাই সময় লাগতো। দেখেন সেখানে একটা মেশিনের সাহায্যে কীভাবে আপনার তারগুলা ওয়ারিংয়ের তারগুলা আপনার কাজ করতেছে। আসলে অনেকটা আপডেট হয়ে গেছে। তাছাড়া এই ভিডিওর মাধ্যমে আপনারা আরও অনেকগুলা ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই টেকনিকগুলো যদি আপনারা বাস্তবে কাজে লাগান অনেকটাই আপনার সময় বাঁচবে এবং পরিশ্রম কম হবে। তো ভিডিওটি দেখতে থাকেন। আগে যখন আমরা কাজ করতাম তখন আপনার এই যে বিটগুলো রয়েছে আপনার পাইপ বিছানোর জন্য, এগুলো মূলত আমরা কি করতাম, আত্রা এবং চিনি দিয়ে বাইরে বাইরে অনেক সময় নিয়ে এগুলো করতে হতো। অনেক সময় হাতের মধ্যেও এগুলো বাড়ি পড়তো, কিন্তু এখন হ্যামারিংয়ের মাধ্যমে দেখেন কিভাবে এগুলো তুলে নিচ্ছে। আসলে এখন যেমন সময় প্রযুক্তি যেমন আপডেট হচ্ছে, সময়টাও অনেকটা বাঁচতেছে। এগুলো থেকে অনেক কিছু শিক্ষার আছে আমাদের। আগে একটা কাজ শিখতে গেলে অনেকটা সময় লাগছে এবং অনেক সময় আমরা উস্তাদ ধরে কাজগুলো করতে হতো, কিন্তু এখন আপনি চাইলে। তারপরে যে পাইপ ফিল্টারের কাজগুলো রয়েছে, অনেক সময় আমরা পাইপের থ্রেডগুলো কাটতে হইতো। তো দেখেন এখানে ইলেকট্রিক্যালের যে আপনার হিটার আছে, হিটারের মাধ্যমে কিভাবে এটি আপনার ডাইরেক্ট জয়েন্ট দিয়ে দিতেছে। এটার যেমন একটা সুবিধা আছে, আবার অসুবিধাও আছে। অনেক সময় পানি লিক করলে বা আপনার লাইন চেঞ্জ করতে গেলে আপনার এরকমভাবে তখন চেঞ্জ করলে আবার সমস্যা হতে পারে। যেহেতু এটি থ্রেড নাই, আপনি সহজে পাল্টাতে পারবেন না। আবার আরেকটা হচ্ছে আপনার যে অল্প সময়ের ভিতরে দেখেন এটা কিভাবে আপনার হিট দিয়ে আপনার যে সকেটগুলো রয়েছে এবং এলবোগুলো রয়েছে, এগুলো আপনার ফিটিংসগুলো সহজে ফিটিংস করতে পারতেছে। এদিক দিয়ে অনেকটা আপডেট হয়ে গেছে। তো দেখেন এখন যে কাজগুলো হচ্ছে এগুলো আপনার যে ডিবি বক্সটি রয়েছে, এই ডিবি বক্সগুলো আপনার লাইটিংয়ের মাধ্যমে আপনার যে আপনার লেভেলটা ঠিক করি আমরা, এই লেভেলটি ধরে উনি প্লাস্টার মারতেছে এবং সাথে সাথে তাৎক্ষণিক বসিয়ে দিচ্ছে গ্যাং সুইচের যে বোর্ডগুলো রয়েছে। আসলে কাজ দেখলে অনেক কিছু শিকার আছে, আপনি যদি না দেখেন বা না করেন তাহলে কাজগুলো সহজে শিখতে পারবেন না। প্রত্যেকটা কাজেরই আপনার নিজের উপরে নির্ভর করবে কাজগুলা কতটুকু শিখতে পারবেন আপনি। তো যে কোনো কাজেই আপনার কাজ করার পূর্বে এবং আগে আপনাকে অবশ্যই ভেবেচিন্তে কাজগুলো করতে হবে। তো দেখেন এখন উনি পরিষ্কার করে নিল একদম। একটা জিনিস সুবিধা হলো যে আপনি যদি সাথে সাথে পরিষ্কার করেন তাহলে পরবর্তীতে সময় আর সিমেন্ট আর রডগুলো যে লেগে থাকে এগুলো সরাইতে অনেকটাই কষ্ট হয়ে যায়।
আপনি যদি সাথে সাথে পরিষ্কার করে নেন তাহলে পরবর্তীতে আপনার এই কষ্টটা অনেকটাই কম হবে। তো এখন দেখেন ডিবির যে এমসিবি ব্রেকারের সার্কিট ব্রেকারগুলো যে বসাবে তার ওয়ারিংগুলো করতেছে, অনেক সুন্দরভাবে ড্রেসিং করতেছে। তো আপনার প্রত্যেকটি কাজে নির্ভর করে আপনার অভিজ্ঞতার উপরে, আপনার কাজ কতটুকু আপনি অভিজ্ঞতা অর্জন করছেন এবং সেই আলোকে আপনি কাজগুলো করতে পারবেন। তো এখন যে বাইটি যে আপনার।